আচ্ছা নাই বলো তো বউকে আমরা কি বলবো বউকে দেখලා আমরা কি বলবো এই তোমার নাম কি তাওহীদ ইসলাম পারবে ইনশাআল্লাহ এজে এজে পারবে আগেছোড়া বাচ্চা ও যদি পারে সিনাস কনসেপ্ট ব্যান্ডে তার প্রমাণ হয়ে যাবে যুব ভারত ঠিক কি না বলো আসো আরে ব্যাটা দৌড় দিয়ে এত ভিও হবে না দৌড় না দে মাশাআল্লাহ মাশাআল্লাহ এসো বাবু তুমি এই পাশে আসো এই পাশে আসো এই যে হ্যান্ড মাইকটা কোথায় হ্যান্ড মাইকটা নাও সালাম দসবাইকে একটা আরে ভাই আপনারা কে অ্যাপ্রিশিয়েট করবেন ও যখন উত্তর দিয়ে দিবে এক নাম্বার নিয়ম আপনারা সবাই মিলে বাঘের মতো বাঘের কণ্ঠে বলবেন বলেন সবাই merhabalar একবার বলেন সবাই মার হাবা এই পিচ্চিকে আমরা ওয়েলকাম জানাই আল্লাহকে উত্তর দেওয়ার তৌফিক দান করেন সবাই আমি ওকে আমি খুব সহজ ভাবে প্রশ্ন করবো আশা রাখবো সে পারবে বলতো আমার নবীর গায়ের চামড়ার রং কেমন ছিল পারবে সারা সুন্দর না সুন্দর বলো সবাই এবার বলো আমার নবী কি দেখতে লম্বা ছিলেন উঠু ছিলেন না মাঝারি গঠনের ছিলেন মাঝারি গঠনের ইনশাআল্লাহ বল এবার বলো আমার নবীর চেহারাই তারি কি ছোট ছিল না চ্যাপটারি ছিল আপনারা কইলে নাও পার গোল গায়ের শক্তি বলছে সিরাজগঞ্জের যুবকরা পাপছরা এটা বাগের বাচ্চা এরা এবার তুমি একটু পুজোশনে উত্তর দাও নবীর চুলের যে কাটিংটা ছিল কাটিং এর নাম কি ছিল নবীর হাতের তালু কেমন ছিল নবীর হাতের তালুটা এটা কি শক্ত ছিল না মুলায়ম ছিল ওকে অপশন দিলে যে রাইট অপশন সেটাই সে চুজ করছে বলেন সবাই মার হবা এক নাম্বার সে পাস এক নাম্বার সাবজেক্ট শেষ দুই নাম্বার বলো তো আমার নবীর সম্মান আল্লাহ বোঝাবার জন্য যখন মালাকুল মত নবীর কাছে আসলেন নবীর ভূমি এসে কবজ করলেন নবীর কাছে পারমিশন চাই। পারমিশন বলির সময় হওয়া আচ্ছা বলো তো নবীর আদর্শের ক্ষেত্রে নবী বাবা হিসেবে যখন ফাতেমাকে বিয়ে দিবেন ফাতেমার কাছে এসে এটা ওর জন্য বোঝা একটু কষ্টকর তাই বোঝাবার স্বার্থে সহজ করছি বাবা হিসেবে ফাতেমার কাছে এসে নবীজি কি বললেন বিয়ের ব্যাপারে হ্যাঁ এসেই বললেন বিয়ে দিয়ে দিব না তুমি রাজি আছো কি না মা তাই বলো কী বলেছ এর চাইতে সহজ আর হতে পারে না ঠিক কিনা বলে আচ্ছা এবার তুমি বলো তো নানা হিসেবে নবী কেমন ছিলেন আমি বলার জন্য একটা হাদিস বলেছিলাম যখন হাসান হোসাইন আসতেন নানার কাছে হাসান আর হোসাইন সালাম দিতেন আগে না নবী নিজেকে সালাম দিতেন আচ্ছা এবার বলো নবীর কাঁধে যখন হাসান আর হোসাইন উঠে বসলেন নবীজি কি ধাক্কা দিয়ে ফেলাই দিলেন না কি করলেন দেন নাই বলে সবাই মার হবা তাহলে বাচ্চারা মসজিদে আসলে আমরা কি তারায় দিব না আদর করব কি করবো ও নিজেই বাচ্চা বলে সবাই মার এবার হচ্ছে শেষ কথা শেষ ভালো যা লজ্জা নাই বল তো বউকে দেখলে আমরা কি বলবো বউকে দেখলে আমরা কি বলবো এই তোমার নাম কি